হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনার রেজাল্ট খারাপ হয়েছে, Board Challenge করতে চান? 5টি ধাপে Board Challenge করতে পারবেন। প্রতিটি শিক্ষা বোর্ড নির্দিষ্ট সময়ে পুনঃনিরীক্ষার আবেদন গ্রহণ করে। সাধারণত ফলাফল প্রকাশের 7 থেকে 15 দিনের মধ্যে আবেদন করতে হয়। দ্বিতীয়ত, SMS এর মাধ্যমে আবেদন করুন। Board Challenge সাধারণত টেলিটক মোবাইল সিম থেকে করতে হয়। নিচে উদাহরণ দিচ্ছি। ফরম্যাট লিখতে হবে RSC space board space roll space subject code. যেমন RSC Dhaka হলে DHA 3 অক্ষর দিতে হবে এবং এখানে রোল, তারপর হচ্ছে বিষয়ের কোড। এখানে আরেকটু ভালোভাবে দেখানো হলো RSC পুনঃনিরীক্ষা, DHA বোর্ডের কোড, এটা হচ্ছে রোল নাম্বার, 101 বিষয় কোড, যেমন বাংলার জন্য এটা। কোথায় পাঠাবেন? উপরের ফরম্যাটটি লিখে 16222 নাম্বারে পাঠাতে হবে। ফিরতি SMS আসবে। ফিরতি SMS একটি পিন নম্বর ও কত টাকা চার্জ হবে তা জানিয়ে দেবে। প্রতি বিষয়ের জন্য চার্জ প্রায় 150 টাকা। নিশ্চিতকরণ, ফিরতি SMS এর পিন ব্যবহার করে আবার পাঠাবেন। RSC yes pin contract number. উদাহরণস্বরূপ RSC yes, এটা হচ্ছে পিন নাম্বার, এখানে হচ্ছে কন্ট্রাক্ট নাম্বার দিয়ে দিবেন। গুরুত্বপূর্ণ তথ্য, একাধিক বিষয় একসাথে করতে চাইলে কমা দিয়ে বিষয় কোডগুলো লিখবেন, যেমন RSC Dhaka role, এই যেগুলো হচ্ছে তিনটা সাবজেক্টের বিষয় কোড। তো আপনার যে কয়টা প্রয়োজন সেই কয়টা বিষয় কোড এখানে দিয়ে দিবেন। টাকা টেলিটক ব্যালেন্স থেকে কেটে নেওয়া হবে। নির্দিষ্ট সময় পার হলে আমাদের আবেদন করা যাবে না। ফলাফল পরিবর্তিত হলে বোর্ড নিজেই তা আপডেট করবে, আপনাকে আলাদা কিছু করতে হবে না। বোর্ডের কোডসমূহ: Dhaka board DHA, Chattogram board CHI, Rajshahi board RAJ, Comilla board COM, Barishal board BAR, Jessore board JES, Sylhet board SYL, Dinajpur board DIN, Madrasa board হলে MAD, কারিগরি শিক্ষা হলে TEC। Take লিখে সঠিকভাবে Board Challenge করুন। সম্পূর্ণ তথ্য জানার পর এজন্য পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখে তারপর Board Challenge করুন।